আশ্চর্যজনক এক নারকেল গাছ দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। বিস্ময়কর রহস্য ঘেরা এই নারকেল গাছে একটি ধরের সাথে রয়েছে একাধিক কাণ্ড। সাধারণ নারকেল গাছ সমূহে একটি গাছের সাথে একটি মাথা থাকে, কিন্তু এখানে এই রহস্যময় নারকেল গাছে একটি নয় 11টি মাথা রয়েছে। বন্ধুরা, এমন এই বিচিত্র প্রজাতির নারকেল গাছ রয়েছে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার মসিন্দা ইউনিয়নের কাছিকাটা গ্রামের কাছিকাটা স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে। বৈচিত্র্যময় এই নারকেল গাছ দেখার জন্য এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা তো বটেই, অনেক দূর দূরান্ত থেকে এটি দেখতে এখানে মানুষজন আসছে। মানুষের মুখে মুখে দানা বাঁধতে শুরু করেছে নানান রকমের কথা। মানুষের মাঝে কানাঘোষা চলছে যে এই নারকেল গাছের ডাবের পানি খেলে সেরে যাবে জটিল আর কঠিন সব রোগ ব্যাধি। সে কারণেই কেউ কেউ বলছেন যে এটি রহস্য ঘেরা আশ্চর্যজনক নারকেল গাছ। কিন্তু স্থানীয় বিজ্ঞজনেরা বলছেন ভিন্ন কথা। যা শোনা যাচ্ছে সেগুলো নিছক কুসংস্কার মাত্র।
তারা বলছেন যে এমন এক গাছে 11 মাথা হওয়ার কারণ যথাযথভাবে বলতে পারবেন উদ্ভিদ বিজ্ঞানীরা। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।